নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে।
জি।
তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেমন একটি বড় মহিরুহ আকার ধারণ করে একটি রাজনৈতিক দল, এর সুবিধা যেমন রয়েছে, জাতীয়তাবাদী দলের একজন সমর্থক, একজন নেতা, একজন কর্মী এমনিতেই সাধারণ মানুষের কাছে একটু বেশি মূল্যায়ন পায় বা মানুষ এদেরকে একটু ভালো চোখে দেখারই চেষ্টা করে। ঠিক এটার এটা কি বলে, এটার এটা বৈরী ভাবও রয়েছে। যেমন এই দলের একজন সমর্থক, যেমন মসজিদের ইমাম সাহেব সাহেবও এই দলের একজন সমর্থক থাকেন, ঠিক একদম সমাজে খুব বেশি অনেক নেতিবাচক কাজে যুক্ত থাকা লোকজনও এই দলের সমর্থক থাকতে পারে। যেহেতু এটা অনেক বড় একটি রাজনৈতিক দল, এখানের নেতাকর্মীরা যেমন তারেক রহমান সাহেবের নির্দেশে প্রতিদিন সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য মানুষের জনকল্যাণমূলক কর্মসূচি করে যাচ্ছে, ঠিক কিছু কিছু দুষ্কৃতিকারী এই দলের নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় অপকর্ম যে একদম করছে না, অস্বীকার করব না। আমাকে দেখতে হবে যে আমার দলের নাম ব্যবহার করে, আমার দলকে ব্যবহার করে কেউ অপকর্ম করলে আমার দল সেটা ধারণ করছে কিনা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সেই অপকর্ম করা ব্যক্তিকে রক্ষা করার জন্য, সেই অপকর্মকারীকে রক্ষা করার জন্য সাংগঠনিক কোনো ব্যবস্থা না নিয়ে তার ওই অন্যায়টাকে প্রশ্রয় দেয়, তাহলে দল দায়ী থাকে। আমার আপনারা জানেন, আপনার কথার মাধ্যমে উঠে এসেছে, গত সতেরো বছরের এই দলের সাথে মিশে থাকা প্রায় সাত হাজার নেতাকর্মীকে অপকর্মের জন্য কিন্তু দল শাস্তি দিয়েছেন।